আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি গুরুদাসপুর থানা ঐতিহাসিক চাঁচকৈড় বাজার। তো এখানে আসলাম, আমরা দেখব মুরগি খুচরা পাইকারি বাজারটা কেমন আর খুচরা বাজারটা কেমন। আমরা মুরগি দেখতে এগোচ্ছি, সবাই সাথে থাকুন, পাশে থাকুন, আসুন দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখানে দেখছি কিছু লেয়ার মুরগি, সাথে আছে পোলট্রি মুরগি, এখানে সোনালী মুরগিও পাওয়া যাচ্ছে। চলুন সামনের দিকে এগোতে থাকি, দেখা যাক আর কি কি মুরগি পাওয়া যায় এখানে। দেশি বিদেশি সব ধরনের মুরগি পাওয়া যায়। এই যে কিছু প্যারেল মুরগি আছে, প্যারেস না কি বলেন আপনারা জানি না, প্যারেস মুরগি, তো এটাও পাওয়া যায় এখানে। তো বন্ধুরা, আমরা দেখছি লেয়ার মুরগি, লেয়ার মুরগিগুলো অনেক বড় বড় দেখাচ্ছে। তো বন্ধুরা, আমরা এক ভাইয়াকে জিজ্ঞাবো যে কেমন কি। আসসালামু আলাইকুম ভাইয়া, এখন মুরগির বাজারটা কেমন যাচ্ছে যদি আমাদেরকে জানান খুব ভালো হয়।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মুরগি তো এক একটা এক এক রেট। আপনার হচ্ছে ব্রয়লার চলছে 180 টাকা, টাইগার চলছে 310 টাকা, প্যারল চলছে 320 টাকা, সোনালি 290 টাকা। এই তো বর্তমান বাজার চিত্র।
আচ্ছা, আমাদেরকে যদি এটা বলেন তাহলে খুব ভালো হয়। এটা কি পাইকারি বাজার বিক্রি করেন নাকি আপনারা কেজি দরে কেমনে বিক্রি করেন?
এটা হচ্ছে খুচরা মূল্য বললাম, ঠিক আছে। পাইকারি বাজার চলছে আপনার ব্রয়লার চলছে 165 টাকা, টাইগার চলছে আপনার 290 টাকা, 300 টাকা, প্যারল 290 টাকা, 300 টাকা, এইরূপ।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন মুরগির বাজারটা কেমন। তো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে তো আরো মুরগি আছে, দেখি তিনারা কি বলেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি মুরগির বাজার। এখানে বড় বড় লেয়ার মুরগিও পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। তো লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সোনালি, টার্কি, কক মুরগি, প্যারেস মুরগি, আপনারা সব কিছুই পাবেন এখানে। দর্শক, আমরা আরেকটি ভাইকে জেনে নেব যে মুরগির বাজারটা কেমন যাচ্ছে, আগে কেমন ছিল, এখন কেমন যাচ্ছে, সব জানবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদেরকে যদি বলেন যে মুরগির বাজারটা এখন কেমন যাচ্ছে,
ওয়ালাইকুম আসসালাম। হচ্ছে
কোন মুরগির দামটা কেমন যাচ্ছে যদি বলেন?
মুরগির দাম তো বলার হচ্ছে 180 টাকা কেজি ভাই। টাইগার আছে, টাইগার হচ্ছে 310 টাকা কেজি। এগুলা বাজার আগে থেকে অবশ্য কম, আগে ছিল 90 টাকা, 200 টাকা কেজিও বেচছি দুদিন আগেও, এখন 180 টাকা কেজি বর্তমান।
এটা কি পাইকারি বাজার না আপনাদের
এটা আমাদের খুচরা বাজার,
খুচরা বাজার?
10 টাকা কেজি।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন ভাইয়া যা বললো, মুরগির বাজারটা আগে চাইতে একটু বাড়ছে। তো দেখি সামনের দিকে বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন মুরগির বাজারগুলো। এখানে দেশি বিদেশি সব ধরনের মুরগি পাওয়া যাচ্ছে, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সাথে থাকছে সোনালী মুরগি। তো বন্ধুরা, আজকের মুরগির বাজারটা আপনারা দেখলেন। তো আর দামটা আগের চাইতে একটু বেড়েছে। তো দেখেন আপনাদের এই চাঁচকৈড় বাজারে মুরগির বাজারটা অনেকেই বাড়ছে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে অন্য কোনো বাজারে।